Hello guys, good morning. তো এই দেখো আমার বোনের আজকে এক্সাম, তো এই যে দুজনে বেরিয়ে পড়লাম, আমার বোনও রেডি হয়ে গেছে, তো ওকেই দিতে যাচ্ছি। কিছু তো পড়েনি, শুধু এক্সাম। তো চলো যা।
ধান্দা নিবে কি।
তো গাইস এই যে আমরা বেরিয়ে পড়লাম, আমার বোন সাইকেল চালাচ্ছে আর আমি বসে আছি। ওইখানে প্রণাম কর, ঠাকুর আছে। তো চলো যাওয়া যাক। মানুষ পরীক্ষা দিতে যাচ্ছে আর আমরা কি আরে ব্লগ করতে করতে দেখি খুব টেনশন। ওই শোন না, তুই যখন
তো গাইস দেখো এখন স্কুলের সামনে চলে এসেছি, আর স্কুলের সামনে প্রচণ্ড ভিড়। তো স্কুলটা আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না, তো সেই কারণে তাড়াতাড়ি চলে আসলাম। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, তো এখনও গেট খোলেনি, তো আমিও একটু দাঁড়িয়েছিলাম।
2,000 years later.
তো গাইস আজকে দেখো, এই দেখো কুল নিয়ে এসেছি।
কি দেখা গেছে?
তো আজকে করবো কুলের মাখা। তো কুলগুলো প্রথমে এই যে জলে দিয়ে দিলাম, এগুলোকে এখন ভালো করে ধুয়ে নিব। নড়াস না। তো আমার ভাগনা নিয়ে আসছে একটু আগে, এগুলো পেরে নিয়ে আসছে একটা গাছ থেকে। তো চলো ওগুলোকে এখন একটু ধুয়ে নেব। পড়ে যাচ্ছে। তো এখন বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে থেতো করে নেব। গাইস এ দেখো আমি তো থেতা করতে মানে চাইলাম, তো ভাগনা বলছে যে আমি নিজেই করব। তো এই যে এই বসে বসে থেতা করছে। আর এখানে এই যে কুল, তো কার কার কুল মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে। এটা কি করছিস, ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, থেতায় মেতায় চারিদিকে তো ইয়ে করে দিল। তোল, হাত ধুইছিস তো?
না,
হাত ধো।
আরে ধুয়ে তো আসলাম বাসনটা নিয়ে সময়।
তো কার কার লোভ যাচ্ছে এটা দেখে?
নিজেরই লোক হচ্ছে।
এটাতে লোভ যাচ্ছে।
আমি কিন্তু ইয়ে করে গেল,
আবার হাতটা ইয়ে করিস, ছাতা করে দিস না।
একটা করে হবে ছেড়ে
কি
বম্মা খাবা নাকি?
বম্মার এমনিতে আচার বানাচ্ছে একদিক দিয়ে।
ওকে যদি এরকম করে পিষতে পারি না, আমার সেই আনন্দ লাগবে ওই দিন।
তোকে যদি এমন করে পিষতে পারি না, আমারও সে আনন্দ লাগবে।
তো গাইস আমার ভাগনা তো সব কুলগুলো থেতো করে দিলই, তো মাখতে পারবে না, তো এখন আমি মেখে নিচ্ছি। একটু লবণ দিয়েছি, চিনি দিয়েছি, ধনে পাতা বাটা আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। তো কার কার লোভ যাচ্ছে এই মাখাটা দেখে অবশ্যই জানাবে। আমি যখন এডিট করছি আমারই তো কেমন জিভে জল চলে আসছে দেখে, মনে হচ্ছে আরও খাই। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ কর।